আমাদের মেয়েদের জীবন কতটা বিচিত্র। একসময় মারা সুন্দর সুন্দর মজার মজার রান্না করে দিয়েছে, আমরা সেগুলো চেটেপুটে খুব মজা করে খেয়েছি। কখনো চিন্তাও করিনি আমাদেরও একসময় এভাবে রান্না করতে হবে। তো আমিও মা হয়েছি, আমার দুইটা মেয়ে হয়েছে, এখন আমিও রান্না বান্না করে আমাদের মেয়েদের খাওয়াই। তা চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি আজকে রান্না করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। কচুর লতিগুলো নিয়ে নিয়েছি। কচুর লতিগুলো আমি সুন্দর করে অফ ক্যামেরায় কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একদম ডিমওয়ালা, খেতে খুবই অসাধারণ এই চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো আমি কেটে পাশে রেখে দিব। এখন চুলায় একটি প্যান দিয়ে দিব। এই তো প্যান দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি দেবো, কারণ এই তেলটা দিয়ে একদম পুরো রান্নাটা শেষ হবে। এখন চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিব তেলের ভিতরে। দিয়ে চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নিব। এ পর্যায়ে এক চামচের মতো লবণ দিয়ে দিব। এই তো লবণ দিয়ে দিলাম। লবণটা অনেকে আছে একটু পরে দেয়, কিন্তু আমি মনে হয় লবণটা একটু আগে দিলে রান্নাটা বেশি ভালো হয়, আর তেলটাও ছুটে না, লবণ দেওয়ার ফলে তেলটা কম ছেটে। তো এই কারণে আমি লবণটা একটু আগে দিয়ে থাকি। এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব একটা বড় সাইজের রসুন কুচি করে নিয়ে এসেছি, সেই রসুনটাই। এই তো আমার কাছে মনে হয় কচুরলতি রান্না করার সময় একটু রসুনটা বেশি দিলে রান্নাটা বেশি টেস্টি হয়। তো আপনাদের কাছে কেমন মনে হয় জানি না। এ পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিব। এই তো কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি শুকনো মরিচটাও ইউজ করব, তাই কাঁচামরিচটা একটু পরিমাণ বুঝে দিয়েছি। তো আমরা মনে হয় বরাবর একটু মরিচটা বেশি খাই, তাই মরিচটা একটু বেশি দিয়ে থাকি। তো আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। এ পর্যায়ে এক চামচের মতো রসুন বাটা, এক চামচের মতো দিব জিরা বাটা এবং হাফ চামচ দিব আদা বাটা। আদা বাটাটা আমি সবসময় যেন সবজিটা একটু কম খাই, তারপরেও আজকে আমি একটু দিলাম, যেহেতু কচুরলতি রান্না করব তাই। তো একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে এক চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিলাম, ভরে ভরে এক চামচ। তো এখন দিব এক চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে আবারও মশলাটা একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, সবগুলো মশলা একসঙ্গে মিশিয়ে। এখন আমি হালকা একটু পানি দিব। হালকা একটু পানি দিয়ে আবারও সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। আর এভাবে একটু পানি দিয়ে মশলাটা কষালে মশলাটা পুড়বে না, রান্নাটাও ভালো হবে। তো আমি সেটাই করেছি। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। এখন পানিটা একদমই শুকিয়ে এসেছে। দিয়ে দেব আলু। একটা আলু আমি একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। আর কচুরলতির সঙ্গে আমার কাছে মনে হয় একটু আলু না দিলে ভালো লাগে না, তাই আমি সবসময়ের জন্য একটু আলু দিয়ে থাকি। আর যে কোনো রান্নায় আমি একটু আলু দিই, কারণ আমার ছোটো মেয়েটা আলু পছন্দ করে, তাই আলুটা আমার দিতেই হবে। তো এ পর্যায়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। তো আপনারা চাইলে আলুটা অ্যাভয়েড করতে পারেন। এ পর্যায়ে কচু লতিগুলো সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কচু লতির সঙ্গে সুন্দর করে মশলাটা মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেব হালকা একটু পানি, অল্প একটু পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে 2 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রেখে দিব।
এই তো এখন আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা ওঠাবো 2 মিনিট পরে। 2 মিনিট পরে ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন কচুরলতিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন একটু নেড়ে ছেড়ে আবারও একটু পানি দিয়ে দিব। একদম এই পানিটা শুকিয়ে গেলে তখন আমি আবার একটু পানি দিয়ে দিব। এবার পর্যায়ে একটু পানিটা বেশি দিলাম, 1 কাপের মতো পানি দিয়েছি, কারণ কচুরলতিতে বেশি পানি দিলে ভালো লাগে না। এ পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের মতো। এই তো 5 মিনিট পরে দেখে বুঝতে পারছেন কচুরলতিটা অনেকটাই হয়ে এসেছে। এখন জাস্ট একটু পানিটা শুকিয়ে নিলে রান্নাটা হয়ে যাবে। এই তো সবকিছু সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব 2-3 মিনিট মতো, 2-3 মিনিট। এ পর্যায়ে হাই হিটে রান্না করে নিতে হবে, কারণ পানিটা দ্রুত শুকিয়ে গেলে আর কচুরলতিটা একটু আস্তে আস্তে থাকলেই বেশি ভালো হয়। এ পর্যায়ে একটা লেবুর 3 ভাগের 1 ভাগ আমি চিপে দিয়ে দিব। তো লেবুটা দিলে মনে হয় গাল চুলকানোর কোনো ভাব থাকে না। আমি বরাবর কচু রান্না করার সময় একটু লেবু দিয়ে থাকি, তো আপনারা চাইলেও দিতে পারেন। এক্ষেত্রে তেঁতুলও দেওয়া যাবে। এ পর্যায়ে আমি 1 চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়াটা দিলে মনে হয় কচুরলতি রান্নাটা আরও বেশি টেস্টি হয়। তো আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এই ভাজা জিরার গুঁড়াটা। তো আমার রান্নাটা একদমই শেষ। দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে, খেতেও খুব অসাধারণ ছিল। তো আপনারা চাইলে খুব সহজে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।